বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আছি রসুল্লাবাজ দক্ষিণ পাড়া, যেখানের মাধ্যমে গতকালকে আমাদের অভিযোগের ভিত্তিতে নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ভূমি এসিল্যান্ড আবু মুসা মহোদয় আমাদের অভিযোগ পাওয়ার সাথে সাথেই এই কাজটি বন্ধ করে দিয়েছেন এবং উভয় পক্ষের মালিককে হুঁশিয়ারি করে দিয়েছেন, এরকম কাজ যদি ওনারা করে তাহলে ওনাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে। অসংখ্য ধন্যবাদ এসিল্যান্ড আবু মুসা মহোদয়কে, যেখানের মাধ্যমে সাদির পরিকল্পিতভাবে বেশ কিছুদিন যাবৎ এখানের মাধ্যমে এই ড্রেজার দিয়ে অবৈধভাবে মাটি কেটে এই কৃষি জমিগুলো নষ্ট করছিল। উনি সরকারের নিষেধ, এত সরকারের এরকমভাবে নিষেধাজ্ঞা থাকার পরেও যেখানের মাধ্যমে এরকমভাবে কাজগুলো করে যাচ্ছিল, এই কাজগুলোকে সরকারি কর্মকর্তা এসিল্যান্ড আবু মুসা মহোদয় অতি গুরুত্ব দিয়ে দেখেছেন। অসংখ্য ধন্যবাদ ওনাকে।